ভিডিওটি শুরু করার আগে কিছু কথা বলি। এক গ্রামে এক গরিব কৃষক থাকত। নাম তার ছিল নিতাই। দিনভর খেটে খাওয়া মানুষ, পরিশ্রমই ছিল তার একমাত্র সম্বল। কিন্তু তার দুঃখের শেষ ছিল না। সামান্য ভিটেমাটি ছাড়া আর কোনো জমি তার ছিল না। সে ভিটেমাটি ঘিরে ছোট্ট কুড়েঘর বানিয়ে পরিবার নিয়ে দিন কাটাত। একদিন গ্রামের মহাজনের নিতাইকে ডেকে বলল, নিতাই, তুই আমার কাছ থেকে টাকা ধার নিয়েছিলি, এতদিনেও শোধ করলি না। কাল সকালে যদি টাকা না দিস, তাহলে তোর ভিটেমাটি আমি নিয়ে নেব।
এ কথা শুনে নিতাই ভীষণ চিন্তায় পড়ে গেল। তার ঘরে খাওয়ার মতো চালও নেই, টাকা তো দূরের কথা। সে রাতে স্ত্রীর সঙ্গে বসে দীর্ঘশ্বাস ফেলে বলল, হায় রে, এই ভিটেমাটি যদি চলে যায়, তাহলে আমরা মাথা গুঁজে থাকব কোথায়? স্ত্রী বলল, হতাশ হইও না, পরিশ্রম করলে আল্লাহ আমাদের পথ দেখাবেন। পরের দিন সকালে মহাজনের এলো। সে গম্ভীর মুখে বলল, কি নিতাই, টাকা এনেছিস? নিতাই ভয়ে ভয়ে বলল, মহারাজ, আমার হাতে এখন কিছু নেই, তবে যদি সময়।
মহাজনের রেগে উঠল, না, আমি কোনো কথা শুনব না, ভিটেমাটি আমি নিয়ে নেব। এ কথা শুনে গ্রামের কিছু মানুষ এগিয়ে এলো। তারা মহাজনকে বলল, এ ভিটেমাটি নিতাইয়ের একমাত্র সম্বল। ও যদি ঘরছাড়া হয়, তবে ওর পরিবার পথে বসবে। তুমি চাইলে ওকে কাজ দিতে পারো, কিন্তু ভিটেমাটি কেড়ে নাও না। মহাজনের গ্রামবাসীর কথা শুনে একটু নরম হল। সে বলল, ঠিক আছে, যদি নিতাই পরিশ্রম করে আমার জমি চাষ করে দেয়, তবে আমি ভিটেমাটি নেব না। আচ্ছা ঠিক আছে, তবে আমরা এবার ভিডিওটি শুরু করছি।
হয়তো কালের নিয়মে নদীর নিচে চলে গেছে। আমাদের কপালটাই খারাপ।
দাঁড়া বাপু দাঁড়া, অত অধৈর্য হলে চলে নাকি? এত ধন সম্পত্তির ব্যাপার, এসব তো আর সবার চোখের সামনে পড়ে থাকবে না।
ওদিকে আবার সন্ধে হয়ে আসছে।
সন্ধে হবার আগেই ওই নৌকায় চাপতে হবে। মাঝি ভাই চলে গেলে সারা রাত এই সাপখোপের আড্ডায় থাকতে হবে।
কুড়ের ধাড়ি সব, টাকা চাই, এদিকে কষ্ট করব না। নে নে, হাত পা চালিয়ে খোঁজ।
ও পিসি, এদিকে একটু আসো দেখি। এই দেখো, এখানে কিছু একটা আছে মনে হচ্ছে, উঁচু উঁচু ষাঁড়ের পিঠের মতো।
ওমা, তাই নাকি? দেখি দেখি। এই তো, এই তো সেই মূর্তি। নন্দী মহারাজ, ঠাকুর মুখ তুলে চেয়েছেন।
নন্দী মহারাজের জিম্মায় কুল ও অলঙ্কার। এবারে বল নন্দী মহারাজকে, তাকে খুঁজে পেলেই তার কাছেই অলঙ্কার পাওয়া যাবে।
নন্দী মহারাজ কোনো মন্দিরের পুরোহিত বুঝি?
আর শোনো বাপু, আমরা একটা ষাঁড় খুঁজতে যাচ্ছি, আমাদের বংশের ষাঁড় নন্দী মহারাজ।
চলুন চলুন পিসি, দেরি হলে আবার অন্ধকার নেমে আসবে।
হ্যাঁ রে, চল বাছা, জয় বাবা নন্দী মহারাজ।
ওগো, আমরা আর গরিব থাকবো না, পাকা বাড়ি করতে হবে কিন্তু একটা, আর আলাদা একটা রান্নাঘর, কলঘর। ও পিসি, তোমার জন্য একটা বড় ঘর রাখবো।
দাঁড়া বাপ দাঁড়া, তোদের বাপু সবেতেই তাড়াহুড়ো, গাছে কাঁঠাল গোফে তেল।
কেন কেন পিসি, এই ষাঁড়টা নন্দী মহারাজ নয় বলছো?
সে আমি কি করে জানবো বল? এর নিচে কিছু থাকলে তবেই বুঝবো এ আসল নন্দী মহারাজ।
এইটাই তো ভাঙা মন্দিরের ধাঁচাটা পিসি, আর মন্দিরের সামনে এই তো আমাদের নন্দী মহারাজ।
হ্যাঁ পিসি, শাবলটা দিয়ে খুঁড়ে দেখি কিছু পাই কি না।
না না, এখন না, সন্ধে নেমে গেছে, কাল সকালে এসে না হয় খোঁড়াখুড়ি করবি। এখন চল বাড়ি ফিরে যাই।
পিসি ঠিকই বলছে, চলো এখন চলে যাই, কাল দিনের আলোয় ভালো করে খোঁজ খবর করা যাবে। আমাদের দেরি দেখে মাঝি ভাই যদি চলে যায় তখন? আমার তো এখনই কেমন গা ছমছম করছে।
ঠিক আছে, চলো তাহলে। নন্দী মহারাজ যখন পাওয়া গিয়েছে তখন ধন সম্পত্তিও নিশ্চয়ই পাওয়া যাবে।
অন্ধকার তো হতে চলল, এরা গেল কোথায়? এই নির্জন অন্ধকারে এইখানে এইভাবে দাঁড়িয়ে থাকবো কতক্ষণ? চলে যাব? এরা যে কি খুঁজছে কে জানে। টাকা পয়সা, এদের মতলবটা কি? ওই তো আসছে ওরা।
ও মাঝি ভাই, চলো চলো তাড়াতাড়ি চলো, অন্ধকার হয়ে এলো।
তোমরা কি খুঁজছো বলো তো? ওই ঝোপঝাড় জঙ্গলে দিনের বেলাতেই লোকে যায় না, তোমরা সারাদিন ওখানেই পড়ে আছো।
এই যে মন্দিরের ভাঙা ধ্বংসাবশেষ, সেটা আমাদের পূর্বপুরুষদের, বুঝলে? সেখানে আমরা ওই
হ্যাঁ, মানে বাপ পিতামহর ভিটে তো, তাই একটু চাক্ষুষ দেখে গেলাম।
শুধু ভিটে দেখতে এই জলে জঙ্গলে ঘুরছো তোমরা? আমার তো মনে হয় অন্য কিছু, ধন সম্পত্তি নাকি?
ইয়ে মানে ওই যে চিরকুট,
না বাপু, টাকা পয়সার ব্যাপার না, ভাঙা মন্দিরটা আমাদের কুলদেবতার। মধুর অবস্থা এখন মন্দা চলছে, তাই কুলদেবতার মন্দিরে যদি একটু মাথা ঠেকাতে এসেছিলাম।
হ্যাঁ মাঝি ভাই, পিসিমা ঠিকই বলছে, আমাদের তো এখন নুন আনতে পান্তা ফুরোয়।
সে যাই হোক, এই জঙ্গলে বেশি না আসাই ভালো, সাপখোপের আড্ডা। তা সঙ্গে শাবল এনেছো কেন?
ওই যদি সাপ বেরোয় তাই।
তা কুলদেবতা দেখা মিলল?
স্বয়ং মহাদেব আমাদের কুলদেবতা। মন্দিরের ভিতরটা বড় অন্ধকার, প্রায় ভেঙে পড়েছে, তাই আর ভিতরে যাইনি।
তবে নন্দী মহারাজের দেখা পেয়েছি মনে হচ্ছে।
সে আবার কে গো?
ওই যে আমাদের কুলদেবতার নাম, আমাদের বংশের দেওয়া নাম। এবার চলো তো বাপু তাড়াতাড়ি। বলি তোর আক্কেলটা কবে হবে বল দেখি? মানিকের পোকে তো ধন সম্পত্তির সব সুলুক সন্ধান দিয়ে দিচ্ছিলি।
আসলে বুঝতে পারিনি আমি।
কুলাঙ্গার একটা, ঘটে বুদ্ধি বলে তো কিছু নেই। আমার বাক্সটা এখানে রেখে যাওয়াই ভুল হয়েছে আমার। আর হ্যাঁ, বড় মুখ করে নন্দী মহারাজের কথাটাও তো বলে দিলি হতচ্ছাড়া।
ও পিসি, রাগ করো না, আর মুখ খুলবোই না। দেখো, কাল সকালে আবার মাঝি ভাইকে আসতে বলে দিয়েছি।
কালই শাবল দিয়ে খুঁড়ে দেখতে হবে। আমার মনে হয় যা থাকার ওখানেই আছে।
যাই হোক, কাল আবার ফস করে মাঝির বউর সামনে কিছু বলে ফেলো না যেন। আজ মনে হয় কিছু সন্দেহ করেছে।
না না, এ ভুল আর হবে না।
নাও, এখন খেয়ে দে তাড়াতাড়ি শুয়ে পড়ো, কাল আবার ভোর ভোর উঠে রওনা দিতে হবে। এ আবার কে?
আমি পাঁচু গো বুড়িমা, মাছ ধরি।
তা তুমি বাপু আমাদের এই নৌকায় কেন? আমরা মাঝি ভাইকে আগে থেকে বলে রেখেছি।
তোমাদের চড়ায় নামিয়ে দিয়ে আমরা আরও নদীর গভীরে যাব মাছ ধরতে, আবার ফেরার সময় নিয়ে আসবো তোমাদের।
ঠিক আছে, আবার সন্ধে হবার আগেই চলে এসো বাপু।
তা আজকেও বুঝি মন্দিরে মাথা ঠেকাবে?
হ্যাঁ, এবারে চলো তাড়াতাড়ি।
ও, খুব তাড়া মনে হচ্ছে। চল পাঁচু, একটু হাত লাগাতো।
দেখ বাপু, কত বড় বাড়ি ছিল আমাদের, বড় মন্দির ছিল। কপাল।